Hello guys, good morning, welcome back to my channel. শুরু করছি আমি আজকের ভিডিওটি। আর আজকে হচ্ছে শনিবারের সকালবেলা চলে আসলাম তোমাদের সামনে এক কাপ অ্যাফ্রেশ নিয়ে। আর এদিকে আমার ছেলে এই যে খেতে বসেছে। এখন বাজে সকাল দশটা। আলু সিদ্ধ ভাত, সাথে একটা ডিম পোস্ট, এই দিয়ে আমার ছেলে ভাত খাচ্ছে। ও এখন যাবে স্কুলে, আজকে ওর প্রজেক্ট জমা দিতে হবে, এর জন্য স্কুলে যাবে। আর আমি রান্না করব, তার জন্য আমি কচু কেটে নিয়েছি। আজকে কচুর শাক রান্না করা হবে। তার আগে একটু এই যে অ্যাফ্রেশটা, অ্যাফ্রেশ তো না, আজকে শেক বানিয়ে নিয়েছি, এটা খাচ্ছি। আর সকালবেলা উঠে প্রচুর কাজকর্ম সেরেছি। আর দেখো সকালেই তোমরা দেখতে বুঝতে পারছো একদম ঘেমে জল হয়ে গেছি, কেননা সকালবেলায় রোদের তাপটা একটু বেশি। আর যেহেতু ঘরের কাজকর্ম করছি আর অঝরে ঘাম ঝরছে গা দিয়ে, কি আর করা যাবে। তা চলো এটা খেয়ে নিই, খেয়ে টেয়ে তারপরে কচু শাকটা কেটেছি সেটা তোমাদের একটু দেখাই, তারপরে আমি রান্নাটা শুরু করব। চলে আসলাম রান্না করতে। আর সকালবেলা সিদ্ধ ভাতটা মা করেছিল, আর আমি একটা ডিম পোস্ট করে দিলাম ছেলেকে, ও খেয়ে গেলো। আর এদিকে এসে আবার কড়াইটা বসিয়ে দিয়েছি, এখন কচুর শাক রান্না করবো। এই যে কচুগুলো কেটে নিয়েছিলাম সকালবেলা, আমাদের বাগান থেকেই কচু নিয়ে এসেছি তুলে, মানে ডগাগুলো কেটে নিয়ে এসেছি, আর এগুলো এখন রান্না করব। এখানে যে রসুন খোসা ছাড়িয়ে নিয়েছি, পেঁয়াজ পেঁয়াজ বলছি লঙ্কা চিড়ে নিয়েছি। আর কড়াই তো গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো। কারণ কচু একটু ভাপ না দিলে না ভালো লাগে না, ভাপ দিলে বেশ কষটা বেরিয়ে যায়। এবার এর মধ্যে নুন দিয়ে দেবো। নুন দিয়ে দিলেই কচুটা একদম নরম হয়ে যাবে। ঢেকে দেবো, কেন নুনে জব্দ সব কিছু। হলুদটা পরে দেবো, যখন ভাপ দিয়ে নামিয়ে নেব, রসুনটা সোমবার দেবো, তখন দেবো হলুদ। এখন দেখা যাচ্ছে যে অনেকটাই কড়াই ভরে গেছে, কিন্তু দেখো পড়েও যাচ্ছে, কড়াই ভরে গেছে, কিন্তু যখন ঢেকে দেবো তারপরে একদম অল্প একটু হয়ে যাবে। এই যে ঢেকে দিলাম, ওর মতন ও সিদ্ধ হতে থাকুক। আর আমি এদিকে রসুনগুলো থেতো করে নিই।
ঘর লেপা কমপ্লিট হয়ে গেছে, আর আমি স্নানও করে নিয়েছি। এই যে মাত্র স্নান করে আসলাম, আর এই যে এই নাইটিটা পরলাম। এই নাইটিটা না দেখো, এই জায়গাটা তোমাদেরকে দেখাতে পারবো, এই দেখো এই জায়গাটা সেলাই খুলে গেছে, এটা একটু সেলাই করতে হবে। তো বাইরে ছিল এই নাইটিটা, এই জন্য এটা পরেই ঘরে চলে আসলাম। স্নান করে আর ঘরে ঢুকিনি, কেননা ভিজে যাবে ঘরটা, এর জন্য আর ঘরে ঢুকিনি আজকে। একদম বাথরুম থেকে জামা কাপড় ছেড়ে তারপরে ঘরে এসেছি। আর ঘরটা লেপেছি সেটা একটু দেখিয়ে দিই তোমাদের। এই দেখো, এই যে পুরো ঘরটা লেপে নিয়েছি, অনেকদিন পরে ঘর লেপা হলো। আর ঘরের এই যে ফার্নিচারগুলো সব সরানো হয়েছে, তো একবার এদিকে একবার ওদিকে করা হয়েছে। প্রতিটা জায়গায় প্রচুর মাটি উঠে গিয়েছিল, সেই মাটি দিয়ে দিয়ে লেপতে হলো। আর এই যে এই টেবিলটা এখানে রেখেছি, উপরে একটা কালো দেখো কাপড় দিয়ে দিয়েছি আমার। এই টেবিলটার উপরে একটা প্লাই লাগাতে হবে, সেটা মিস্ত্রি দাদাকে বলেছি, কিন্তু আজ আসি কাল আসি করে করে আর আসছে না, এর জন্য এরকম আপাতত কাপড় দিয়ে রেখেছি। দুদিন পরে এটা পাল্টিয়ে দেবো। আর এই যে চলো বাইরের দিকটা যাই। এই যে বারান্দাটাও পুরো লেপে নিয়েছি। মাটির ঘর লেপলে যতটা সুন্দর লাগে, না লেপলে কিন্তু ততটাই বাজে লাগে দেখতে। আর বাইরে হচ্ছে এখন বৃষ্টি। এই দেখো জামা কাপড়গুলো আমি এখানে রেখেছি, এইমাত্র বৃষ্টি শুরু হলো। আমি একটা জিনিস দেখেছি, যেদিন আমি ঘর লেপবো সেদিনই বৃষ্টি হবে, জানি না কেন এই জিনিসটা হয়। মেঘেরও আমার সাথে শত্রুতা, মানুষ তো শত্রুতা করেই, তার সাথে প্রকৃতিও আমার সাথে শত্রুতা করে। যাক, সবাই আমাকে মনে রাখে, সঠিক সময় আমার সাথে তাদের ব্যবহারগুলো করতে পারে, এটাই অনেক, তাই না? কেউ বন্ধু হিসেবে মনে রাখুক বা শত্রু হিসেবে মনে রাখুক, মনে রাখে এটাই অনেক বেশি। আর দরজাটা আবার দিয়ে দিলাম, কেননা জলের ছাট আসছে, দেখো ঘরের মধ্যে জলের ছাট ঢুকে যাচ্ছে, এর জন্য দরজাটা দিয়ে রাখি। ঠিক মতো কথা শোনা যাচ্ছে কিনা তাও জানি না, প্রচন্ড টিনের আওয়াজ হচ্ছে বৃষ্টির। আর বৃষ্টি হচ্ছে, একটু টেনশনও হচ্ছে। এখন দেড়টা বাজে দুপুর, ছেলে এখনো স্কুল থেকে আসেনি। শনিবার যেহেতু হাফ স্কুল ছুটি হয়েও গেছে কিনা এখনো হয়নি বলতে পারছি না। যদিও বা হয়ে যায়, বৃষ্টিতে তো আসতে পারবে না, বৃষ্টি কমবে তারপরে বাসে উঠবে। তাই চলো স্নান করেছি, এখন একটু খাওয়া দাওয়া করবো। আর রান্না বলতে সেই কচুর শাকটা এখনো কমপ্লিট হয়নি। রান্না করতে করতেই আমি রান্নাটা স্টপ রেখে তারপরে ঘর লেপা শুরু করে দিয়েছি। রান্না করতে গিয়েছি, তারপর দেখি যে ঘরে তেল নেই, আর তেল আনতে লেট হবে, বাবা দোকান থেকে আসবে তারপরে তেল নিয়ে আসবে, এর জন্য দেখলাম যে দেরি হয়ে যাবে, আমি ঘর লেপাটা শুরু করে দিই। সেই কচুটা সিদ্ধ করেছি, সেইভাবেই রয়েছে।
এই যে এখানে রয়েছে, সকালে মা সিদ্ধ ভাত রান্না করেছিল, সেই সিদ্ধ ভাতই এখন খাবো। তারপরে আমি ওই ঘরে তেল নিয়ে এসেছি, এখন ওই ঘর থেকে নিয়ে এসে তারপরে কচু শাকটা রান্না করবো। তো চলো আমি খেয়ে নিই, তারপরে আবার আসছি। ফাইনালি রান্না করতে চলে এসেছি, তেলও নিয়ে এসেছে বাবা। আর এই যে ডিমের তরকারি রান্না করবো বলে ডিম সিদ্ধ করে নিয়েছি, ডিমটা এখন ভাজবো। আর এদিকে তো এই যে কচু শাক বসিয়ে দিয়েছি, কচু শাকটা করবো বাদাম দিয়ে, ওই জন্য বাদামগুলো রেখেছি। এই দেখো এগুলো ভাজা বাদাম, এখন ডলা দেবো, ডলা দিলে খোসাগুলো সব ছাড়িয়ে যাবে, তারপরে এই কচু শাকের মধ্যে দিয়ে দেবো। চলো ডিমটা ভেজে নিই। ডিমের তরকারি এই যে এই সাইডে হচ্ছে, এখনই নামিয়ে নেবো। আর রাত্রের জন্য রুটিও একবারে তৈরি করে নিচ্ছি, কেননা একটু পরেই তো আবার ছেলে বায়না ধরবে যে আমাকে আমার জন্য রুটি করে দাও। তো দেখলাম যে একবারেই করে ফেলি, তাহলে আমি রাত্রে একটু টাইম পাবো বসে থাকা। আর সন্ধ্যা প্রায় হয়েও এসেছে, আর একটু পরে সন্ধ্যা লেগে যাবে। তো চলো তরকারিটাও হয়ে গেছে। সন্ধ্যার সময় দেখো ঘেমে টেমে পুরো স্নান করে নিয়েছি, এখন অবশ্যই স্নান করবো আমি একবার। আর এই যে রান্নাটা হয়ে গেছে, কি কি রান্না করলাম তোমাদের দেখিয়ে দিই। এই দেখো রুটি করে নিয়েছি, এটা রান্নার মধ্যে পড়ে কিনা জানি না, রুটিটা করলাম। আর এখানে দেখো পড়ে গেছে এটা, এখানে সেই কচু শাক আর এক মুঠ ভাত রয়েছে, এটুকুই রেখেছিলাম এর উপরে। আর এখানে রয়েছে যে ডিমের ঝোল। এই হচ্ছে আমাদের রাত্রের খাওয়া দাওয়ার মেনু। এগুলো এখন সব গুছিয়ে নেবো, বাসনপত্র কিছু রয়েছে সেগুলো ধোবো, তারপর আমি স্নান করে আসবো। কেননা পুরো নাইটিটা ভিজে গেছে, আর এই ভিজে নাইটি নিয়ে রাত্রে দেখো আটাও মেখে গেছে নাইটির মধ্যে। তো চলো আমি ফ্রেশ হয়ে তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। গা হাত পা ধুয়ে এই যে নাইটি সেরে নিয়েছি, আর এই যে লেপা ঘরের মধ্যেও বারবার হাঁটা পড়ছে বলে দেখো বালি বালি হয়ে গেছে, আবার ঝাড় দিয়ে নিলাম। এখন এই যে একটু ফ্রেশ হচ্ছে ঘরটা, মানে নিজেকেও মাটির ঘর মানে দেখেছো তো পোকা মাকড়ের মানে শেষ নেই। চেলা, এই চেলাটা এখনই যদি আমার পায়ের মধ্যে কামড় দিত তাহলে বুঝতে পারতে এখন আমাকে নিয়ে কি শুরু হয়ে যেত, দৌড়াদৌড়ি শুরু হয়ে যেত এখনই, মানে একদম পায়ের কাছে চলে এসেছে।
নিজে একটু ফ্রেশ হলাম, নাইটিটা ছেড়ে নিয়ে বিছানাটা ঝেড়ে পরিষ্কার করলাম, জামা কাপড়গুলো সরিয়ে দিয়ে, আর এই যে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। এখন একটু ভালোভাবে মানে বসতে পারবো, নইলে এই হাতে পায়ের নিচে বালি বালি লাগলে, বিছানার মধ্যে বালি বালি থাকলে না মানে বসে শুয়েও কোনো শান্তি নেই। তাই যে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি। আর রাত্রে খাওয়া দাওয়া করবো, রান্না তো হয়েই গেল। তাই চলো পরে আসছি আবার। কতটা বিষাক্ত পোকা বুঝতে পারছো? মানে এতগুলো বাড়ি মারলাম এই বারণটাতে, তোমরা তো দেখলে, তারপরেও দেখো এখনো নড়ছে, এখনো আবার মারতে হবে। দাঁড়ানোর ব্যবস্থা করছি। কোথার থেকে যেন একদম দৌড় মেরে ছিটকে ছিটকে চলে আসলো আমার পায়ের কাছে, মানে চোখটা পড়েছে তাই, না বললে তো পায়ে কামড় দিয়ে চলে যেত। সব কাজকর্ম সেরে নিলাম, ঘর ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এই যে একটু চুলটাও আঁচড়িয়ে নিলাম। আর তারপর অনেকক্ষণ বসে বসে মোবাইল দেখছিলাম, এখন একটু খিদে খিদে পাচ্ছে, তো ভাবলাম খেয়ে নিই, খেয়ে টিয়ে তারপরে শুয়ে পড়বো। আর এই যে বিছানার মধ্যে রয়েছে হচ্ছে এটা, আজকে আমার ছেলে স্কুল থেকে এটা দিয়েছে। এটা হচ্ছে ওদের একটা কি পরীক্ষা করার জন্য ব্লাড নিয়েছিল, সেই রিপোর্টটাই দিয়েছে। মানে রিপোর্টটা নর্মাল, যেটা মানুষের স্বাভাবিক অবস্থায় থাকে মানুষের শরীর, সেইভাবেই আছে, কোনো অসুবিধা নেই। এটা তুলে রাখতে হবে, বিছানার মধ্যেই রয়েছে। আর চলো আমি খাওয়া দাওয়া করবো এখন, আমি খাবারটাও বেড়ে নিয়েছি, খেয়ে নিই, খেয়ে ঠেয়ে তারপরে শুয়ে পড়বো। এই যে নিয়ে নিলাম একটা ডিম দিয়ে ডিমের তরকারি, দু পিস রুটি, এই খাবো এখন। আর কচু শাকটা তো রুটির সাথে খাওয়া যায় না, এর জন্য ওটা এখন খাবো না, কালকে ওটা খাবো। ডিমের ঝোলটা বেশ ভালো হয়েছে, একটু হালকা হালকা করে রান্না করেছি। এখন আমি একাই খাচ্ছি, ছেলে এখনও প্রাইভেট থেকে আসেনি। আটটা তো বাজে বললাম, আসার টাইম হয়ে গেছে প্রায়, ও চলে আসবে। তো ওর খাবারটা তো বেড়েই রেখেছি, এই যে এখানে থালের মধ্যে রয়েছে ওর খাবারটা। তাহলে চলো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও, ভালো লাগলে একটা লাইক করো। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। আগামীকাল নতুন ভিডিওর সাথে দেখা হবে।